আমডাঙ্গা সোনাডাঙ্গার কলাগাছের নিচ থেকে 3 ড্রাম তাজা বোমা উদ্ধার। শনিবার সাত সকালে মাঠে কাজ করতে গিয়ে 3টি হলুদ ড্রাম দেখতে পান এক স্থানীয় বাসিন্দা। ড্রামের মুখ খুলতেই দেখা যায় ড্রামের ভিতরে রয়েছে তাজা বোমা। স্থানীয়রাই আমডাঙ্গা থানায় খবর দেয়। তারপরেই আমডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ড্রামগুলি ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকেও। কে বা কারা কি উদ্দেশ্যে বোমাগুলি রেখেছিলেন খতিয়ে দেখছে আমডাঙ্গা থানার পুলিশ।
আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সোনাডাঙ্গা গ্রাম এলাকায় যে 3 ড্রাম ভর্তি তাজা বোমা কিন্তু সকালবেলা সেখানকার স্থানীয় বাসিন্দারা উদ্ধার করেছেন এবং তৎক্ষণাৎই আমডাঙ্গা থানায় কিন্তু খবর দেওয়া হয় এবং সেখানে কিন্তু আমডাঙ্গা থানার পুলিশ উপস্থিত হয়।
দেখতে পেলেন আপনারা?
সকালবেলা দেখতে পেলাম।
কটা নাগাদ?
9টা নাগাদ।
কি কি
দেখতে পেয়ে মানে প্রশাসনকে আর কি খবর দেওয়া হলো। তারা এখনও পর্যন্ত মোটামুটি ঘিরে আছে।
কতগুলো বোমা রাখা ছিল?
3 ড্রাম আছে, ভর্তি আছে।
3 ড্রাম ভর্তি। কে বা কারা রাখলো কিছু জানা যাচ্ছে?
না, এটা তো জানা যায়নি।
এখানে তো সকালতেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর পাবলিক এসছে, পুলিশও এসছে। তারপরে দেখলাম এখানে 3 ড্রাম বোম পাওয়া যাচ্ছে। দেখুন, কে বা কারা বলতে গেলে এখন বিষয়টা অনেক দূর যাবে, কারণ যবে থেকে আমডাঙ্গায় টিএমসির জন্ম, তবে থেকে বোমের জন্ম, মানে একই দিনে বার্থডে, টিএমসি আর বোমের বার্থডে একই দিনে, ঠিক আছে। অতএব এইখানে ব্যাপারটা বুঝতেই পারছেন কীভাবে আসলো।
এই বোমগুলো সকালে দেখা গেছে। হ্যাঁ, দুষ্কৃতীদের তাণ্ডব এটা। এর মধ্যে কোনো রাজনৈতিক যোগ সজাগ কিছু নেই, রাজনৈতিক কিছু দেখতে পাচ্ছি না। কিছু দুষ্কৃতী আছে এই গ্রামের মধ্যে, কিছু দুষ্কৃতী তারা মানুষের ফসলের ক্ষতি করছে। পাশের জমির দেখলাম তিনজনের সব ফসলের ক্ষতি করেছে। হ্যাঁ, তো এটা দুষ্কৃতীদের তাণ্ডব। এই দুষ্কৃতী তাণ্ডব যত তাড়াতাড়ি কমে, যত তাড়াতাড়ি প্রশাসনের ব্যবস্থা নেয়।
এলাকাবাসী ভীষণই আতঙ্ক এবং সাধারণভাবে কেউ কিন্তু বলতে পারছে না কে বা কারা এই বোম এখানে রেখে গেছেন। ঠিক একটি কলা গাছের নিচে 3 ড্রাম ভর্তি হলুদ ড্রামের মধ্যে কিন্তু এই তাজা বোমা রেখে যাওয়া হয়েছে। আমডাঙ্গা থেকে সাম্য গোস্বামীর রিপোর্ট, samay kolkata.